এবং আপনারা বলছেন আন্দোলন চলবে, কিন্তু দিনের পর দিন এতদিন ধরে আন্দোলন চলছে, একটা রাস্তা ব্লক করে তারা আন্দোলন করছে, অনেক রোগী কিন্তু কমপ্লেন করছে যে আমরা চিকিৎসা পাচ্ছি না, সেই বিষয়টা কি হবে? এটাও তো একটা গুরুত্বপূর্ণ বিষয়।
দেখুন, যে সমস্ত রুগীর পরিবাররা বা রুগীরা অভিযোগ করছেন তাদের অভিযোগের সত্যতা আমার পক্ষে জানা নেই, আমি বলতে পারবো না, এবং তাদের যে অভিযোগের যথার্থতা সেটা নিয়েও আমি কিছু বলতে পারবো না, আমার জানা নেই। তবে একটা কথা বলতে পারি, আমি নিজে একজন অ্যাডভোকেট হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবে কয়েকটা kolkata র মেডিকেল কলেজে পরিদর্শনে গিয়েছিলাম, নিজের মতো করে গিয়েছিলাম, গিয়ে দেখেছিলাম যে সিনিয়র চিকিৎসকরা তারা তাদের পরিষেবা দিচ্ছেন। আচ্ছা, একটা খুব সাধারণ প্রশ্ন, একটা খুব সাদা প্রশ্ন একজন সাধারণ মানুষ হিসেবে করছি, আমাদের পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে জুনিয়র চিকিৎসকের সংখ্যা মেরে কেটে সাত হাজার, আট হাজার, ন হাজার, আমি ধরে নিচ্ছি দশ হাজার। আমি ধরেই নিলাম যুক্তির খাতিরে যে পশ্চিমবঙ্গ সরকারের যুক্তি, পশ্চিমবঙ্গ সরকারের যে যুক্তি যে জুনিয়র চিকিৎসকরা পরিষেবা দিচ্ছে না, না দেওয়ার ফলে চিকিৎসা পরিষেবাটা ভেঙে পড়েছে। আমি ধরে নিচ্ছি যে পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে জুনিয়র চিকিৎসকদের সংখ্যা দশ হাজার। আচ্ছা, এই দশ হাজার জুনিয়র চিকিৎসক যদি পরিষেবা না দেয়, তাহলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন দু হাজার এগারো সালের পর থেকে আজকে দু হাজার চব্বিশ সালের এই যে আজকে এই সেপ্টেম্বর মাস, আজকে পর্যন্ত উনি গলা ফাটিয়ে চিৎকার করে ওনার দলের নেতা নেত্রীরা এবং উনি নিজেও স্বয়ং বলে থাকেন যে স্বাস্থ্যের পরিকাঠামো আমরা সাজিয়েছি, আমরা স্বাস্থ্যে অভূতপূর্ব উন্নতি করেছি, উন্নয়ন করেছি, আমরা ডেভেলপমেন্ট করেছি, স্বাস্থ্যের যে ইনফ্রাস্ট্রাকচার সাজিয়েছি। তাহলে এই যে স্বাস্থ্যের পরিকাঠামো যে ভেঙে পড়েছে, এই জুনিয়র চিকিৎসকরা যদি পরিষেবা না দেয়, তার জন্য যদি স্বাস্থ্যের পরিষেবা ভেঙে পড়ে, তাহলে আদতে প্রকৃতপক্ষে স্বাস্থ্য, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবাটা, স্বাস্থ্যের পরিকাঠামোটা অ্যাকচুয়ালি আসলে কোথায় কোন রসাতলে আছে, কোন ধুলোতে মিশে গেছে, এটা আমরা সহজেই বুঝতে পারছি। এই কয়েকটা জুনিয়র চিকিৎসক তারা পরিষেবা দিচ্ছে না বলে স্বাস্থ্যের পরিষেবা বা স্বাস্থ্যের পরিকাঠামো ভেঙে যাচ্ছে। এরপরে আমরা বুঝতে পারছি এর ফলে যে আসলে স্বাস্থ্যের পরিকাঠামো বলে কিছুই নেই, পশ্চিমবঙ্গে স্বাস্থ্য পরিকাঠামো কিছু নেই, স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে। জুনিয়র চিকিৎসকরা ট্রেনি, জুনিয়র চিকিৎসকরা শিক্ষানবিশ, তারা প্রশিক্ষণ নিচ্ছে, তারা ট্রেনিং নিচ্ছে, তাদের মাধ্যমে আমরা কিন্তু প্রকৃতপক্ষে চিকিৎসা পেতে পারি না। আমরা চিকিৎসা পরিষেবা পেতে গেলে আমাদেরকে যারা পার্মানেন্ট, যারা স্বীকৃত চিকিৎসক, সিনিয়র চিকিৎসক, যারা চিকিৎসক হওয়ার লাইসেন্স পেয়েছেন মেডিকেল কাউন্সিল থেকে, তারাই প্রকৃতপক্ষে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য তাদের বৈধতা আছে, তাদের স্বীকৃতি আছে, তাদের গ্রহণযোগ্যতা আছে। কিন্তু যারা জুনিয়র চিকিৎসক তারা অনেকে পাস করেননি, অনেকে পাস করেছেন, এখনও পর্যন্ত চূড়ান্ত লাইসেন্স, চূড়ান্ত স্বীকৃতি বা কোনো রকমভাবে বৈধতা পায়নি, তারা মানে এটা এই চিকিৎসা পরিষেবা দিচ্ছেন। তাদের এই আন্দোলনের ফলে যদি চিকিৎসা পরিষেবা ভেঙে যায়, চিকিৎসা পরিকাঠামো যদি ভেঙে যায়, তাহলে এই দায়টা পরোক্ষে স্বাস্থ্য দপ্তরের ঘাড়ে গিয়ে পড়তে হবে, স্বাস্থ্যমন্ত্রীর কাছে গিয়ে পড়তে হবে। এই দায়টা নিয়েও বরং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় যেই দিকেতেই যান না কেন, উনি যেই দিকেতেই যাবেন সেই দিকেতেই ওনার গাফিলতি, ওনার দায় পরিষ্কার হবে। এই গল্প বুঝতে পারছি আমরা।
এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে চোদ্দ দিনের মধ্যে সব দাবি মিটিয়ে দেওয়া হবে, সিসিটিভি লাগিয়ে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী আগের দিনই বলেছে যে একশো কোটি টাকা বরাদ্দ করা হলো, তাও জুনিয়র ডক্টররা কেন কাজে ফিরতে পারছে না, ভরসা কেন রাখতে পারছেন না মুখ্যমন্ত্রীর ওপর?
ভরসা রাখবেন কিভাবে? মমতা বন্দ্যোপাধ্যায় কি ভরসার কাজ আজ পর্যন্ত কিছু করেছেন নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা করার মতো কোনো কাজ করেছেন নাকি? আমার তো এখনো পর্যন্ত কোনো কিছুই মনে হচ্ছে না। উনি যে সমস্ত কাজগুলো করেন সবটা সবটাই ভোটের লক্ষ্য নিয়ে, সবটাই মানুষকে বিভ্রান্ত করার লক্ষ্য নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত ভরসার কাজ কিছু করেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসযোগ্যতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার সত্যতা, যথার্থতা, এইগুলো নিয়ে আমাদের সাধারণ মানুষ, আমরা আগামী অতীতে একের পর এক প্রশ্ন তুলেছি, এখনও প্রশ্ন তুলছি। জুনিয়র চিকিৎসকরা সেই জায়গা থেকেই ভরসা পাতে পেতে পারছেন না। ওনাদের ভরসা না পাওয়ার যথার্থতা রয়েছে, ওনাদের ভরসা না পাওয়ার গুরুত্ব রয়েছে এবং মাহাত্ম্য রয়েছে। ওনারা ভরসা করতে পারছেন না, তার স্বাভাবিক কয়েকটা কারণ রয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে একের পর এক কথা দিয়ে কথা রাখেননি। এসএসসি যারা আন্দোলন করছেন, আমাদের শিক্ষকরা একের পর এক যারা আন্দোলন করছে রাস্তায় বসে দিনের পর দিন, হাজারের পর মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর, এক হাজার দিন ধরে আন্দোলন করছে। সুতরাং তাদেরকে ভুল বুঝিয়ে মিস মিথ্যা আশ্বস্ত করে তাদের আন্দোলনকে বানচাল করে দেওয়ার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। সেই জায়গা থেকে জুনিয়র চিকিৎসকরা সেই অতীতের গল্প থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করতে পারছেন না। জুনিয়র চিকিৎসকদের ভরসা না করার যথার্থতা রয়েছে, ভরসা না করার গ্রহণযোগ্যতা রয়েছে এবং ভরসা না করার মাহাত্ম্য রয়েছে। সেই জন্যই ওনারা ভরসা করতে পারছেন না। এর দায়ও মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার কারণ উনি নিজের ভাবমূর্তিকে এমন জায়গাতে নামিয়ে নিয়ে গেছেন, উনি মুখ্যমন্ত্রী হিসেবে নিজের যে একটা ভাবমূর্তি, সেই ভাবমূর্তিকে এতটাই কুলসিত করেছে নিজের কাজকর্মের দ্বারা, নিজের দল Trinamool কংগ্রেসের দ্বারা। সেই জায়গাতে দাঁড়িয়ে বাংলার আপাম আপামর সাধারণ মানুষ, শিক্ষক, চিকিৎসক, আপনার আইনজীবী, কৃষক, শ্রমিক কেউ ভরসা করতে পারছেন না। শুধুমাত্র গুন্ডারা আর যারা গুন্ডামি করে বেড়ান, যারা অপরাধ করে বেড়ান, যারা ধর্ষক, যারা খুনি, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ভালোভাবে ভরসা করেন, আস্থা রাখেন। তার কারণ তারা জানেন যে আমরা অপরাধ করার পরেও আমাদের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে, আমাদের মাথায় Trinamool নেত্রীর হাত আছে, আমাদের মাথায় পুলিশ মন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রীর হাত আছে, সেজন্য আমাদের কিছু হবে না। কিন্তু সাধারণ মানুষ, শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ, তারা কোনোভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখতে পারছেন না। জুনিয়র চিকিৎসকদের ভরসা না পাওয়ার যে ইতিহাস আপনারা গল্পটা বললেন, এটা তার একটা জ্বলন্ত উদাহরণ।